এরকম একজন ব্যক্তি পৃথিবীর মধ্যে ছিলেন, তিনি হলেন রাহমাতাল লিল আলামিন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটা মানুষের সাথে এমন আচরণ করতেন, প্রত্যেকটা মানুষই মনে করত রাসূল আমাকে বেশি ভালোবাসে। কোন একটা সাহাবী নাই যে সাহাবী মনে করে না যে তুমি আমাকে কম ভালোবাসে। প্রত্যেকটা সাহাবী প্রত্যেকটা সাহাবীর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সৎ আচরণ করতেন। কারোর সাথে দেখা সাক্ষাৎ হলে সালাম বিনিময় করতেন, খোঁজ খবর নিতেন, মুচকি হেসে কথা বলতেন। হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করে ফেলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আপনার সাথে সাথে দেখা সাক্ষাৎ করি মনে হয় আমাকে দেখে আপনি অনেক আনন্দিত হন, অনেক খুশি হয়ে যান, আমার সাথে এত সুন্দর আচরণ করে, এই আচরণে আমি মুগ্ধ হয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একটা প্রশ্ন করতে চাই। বলো কি প্রশ্ন? হযরতে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়াতে আপনি সবচেয়ে কাকে বেশি মহব্বত করেন, কাকে বেশি ভালোবাসেন? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমর, আমি যাকে বেশি মহব্বত করি সে অন্য কোনো ব্যক্তি নয়, সে হলো আমার আয়েশা সিদ্দিকা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি বেশি মহব্বত করি, বেশি ভালোবাসি। আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরিবার সম্পর্কে আমি জিজ্ঞাসা করি নাই, পরিবারের মানুষকে আপনি মহব্বত করবেন, ভালোবাসবেন। ইয়া রাসূলুল্লাহ, সাহাবীদের মধ্যে আপনি কাকে বেশি মহব্বত করেন, বেশি ভালোবাসেন, সবচেয়ে প্রিয় কে আপনার? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এ আমার শোনো, আয়েশার বাপ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে আমার প্রিয়। ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে যাকে আপনি বেশি মহব্বত করেন, ভালোবাসেন? বলতেছেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইরকম ভাবে একের পর এক প্রশ্ন করতেছেন, একের পর এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়ে যাচ্ছেন। আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেছেন। আর এখন যদি আমি আরো প্রশ্ন করতে থাকি, প্রশ্ন করতে থাকি, হয়তো পারে আমার নামটা একদম শেষে বলবে।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা সাক্ষাৎ হইলে আমার সাথে এত সুন্দর আচরণ করে, আমার তো মনে হয় না আমার চেয়ে বেশি অন্য কাউকে মহব্বত করে।
প্রত্যেকটা সাহাবী এরকম ভাবে নিজেকে মনে করতো যে রাসূল আমাকেই বেশি মহব্বত করে, আমাকেই বেশি ভালোবাসে।
যার সাথে যেমন ভাবে আচরণ করা দরকার, যেমন ব্যবহার করা দরকার, এইরকম ব্যবহার আমার নবী আপনার নবী সকলের সাথে ব্যবহার করেছেন।